এখন আমরা যাচ্ছি বাহিরে একটু ঘোরাঘুরি করতে, আমি আর জাবরান। চলো, ডোর ক্লোজ করছো? সোজা। Left,
Down up.
Down. বাইরে কেমন শীত I don't know, ঘরের মধ্যে তো বোঝা যায় না।
কত?
ওয়ান। সুন্দর করে সোজা হয়ে বসো, সোজা হয়ে বসো। হ্যাঁ, যাও। শহরটা অনেক ছোট এবং বেশি মানুষও নাই, তারপরেও গুছানো আছে, নিট অ্যান্ড ক্লিন আছে। এখানে অনেক সুন্দর,
আসলে
দেখবে ওখানে উপরে কাজ হচ্ছে। দেখো এখানে অনেক ফিশ। ওয়াও, এই ঠান্ডার মধ্যে ফিশগুলো থাকে কেমনে? নাইস। ওয়াও, এখানে অনেক শপিং মল আছে, আমরা যাবো একটু পর। আগে মিউজিয়ামটা ঘুরে আসি, তারপরে ইনশাল্লাহ শপিং গুলা ঘুরে ঘুরে দেখবো। আমরা মিউজিয়ামে চলে আসছি।
পিয়ানো আছে। ওয়াও, এরকম পিয়ানো আমি এর আগে দেখি নাই। নাইস। এখানে একটা মুভি থিয়েটারের মতন আছে, বসে ওল্ড মুভিগুলো এনজয় করা যাবে, খেলতে পারবে।
হ্যাঁ,
So many toy.
শুরু করবো কোথায়?
করো। জাবরান তো টয় পেয়ে এখন হ্যাপি। আমি জানি না এখান থেকে ওকে কিভাবে নিব। মিউজিয়ামের মধ্যে এরকম টয় আসলে ডিফারেন্ট।
করবো
জাবরান যে এখানে খেলা শুরু করছে, ও বলে আর যাবে না। মাত্রই ঢুকলাম মিউজিয়ামে, টয় দেখে মাথা নষ্ট। হুম,
কোথায়?
উনিশশো সাতাইশ সালের মেয়েরা এরকম ড্রেস পরতো। এটা হচ্ছে ব্রাইডাল ড্রেস, আর ওরা রেগুলার এই টাইপের ড্রেস পরতো। অনেক বেশি ভিন্টেজ জিনিস, আর এগুলার প্রতি তো আমার যে ফ্যাসিনেশন রে বাবা। কি সুন্দর ড্রেস, উনিশশো সাতাইশ। ওয়াও। ওদের হ্যাট, ওদের ড্রেস এবং কার ড্রেস ছিল সেটাও এখানে আছে, সব স্টোরি দেওয়া আছে। এখানে বিভিন্ন ধরনের ভিন্টেজ হ্যাট, ব্যাগ এবং ওখানকার আগেকার মানুষরা যে ধরনের অ্যাক্সেসরিজ ইউজ করতো সেই সব এখানে আছে। Very old.
Vintage bag, hat, wow, ব্যাগগুলা কি সুন্দর। এই যে মিরর, সবকিছু অনেক বেশি fancy. Hair pin, nice jewellery, pearl দিয়ে বানানো, যে বড় বড় হ্যাট। এই জায়গাটা অনেক সুন্দর। ভিনটেজ ফার্নিচার, আগে এই টাইপের জুয়েলারি বক্সে মানুষ জুয়েলারি হ্যাট কালেক্ট করে রাখতো। এখানে স্টোরি দেওয়া আছে। সেলাই মেশিন, এখানে ওয়েট মাপা যায়। <laughs> নাইস নাইস। এই রুমটাতে কি ধরনের জিনিস ওরা ইউজ করতো সেটা, এটা মনে হয় কামারদের, কামাররা যখন কোনো কিছু বানাতো এইসব সব ইনস্ট্রুমেন্ট ইউজ করতো। হুম, টাচ করো না। এটা হচ্ছে শপ, শপ হিসাবে সাজায় রাখছে, ডাইনোসর বানায় রাখছে। আগেকার দিনে সবগুলা কিরকম হয়তো, অনেকটা এরকম মানে তুলে ধরার ট্রাই করছে। ও, এগুলো সবই ভিনটেজ, অনেক আগের। এই যে can food, soap, অনেক। এটা হচ্ছে টাকা রাখার মেশিন মনে হয়, কি বলে এই মেশিনটার নাম I don't know, ভুলে গেছি। এখানে সব ছোট ছোট জিনিস, can food, oats, ওটসের বক্স। নাইস। এটা টাচ করুন, জাবরান এত টাচ করতেছে, হাতাহাতি করতেছে। যে সবগুলো এরকম হয়তো। এখানে সব কিছু আগেকার দিনে যা ব্যবহার হতো ওগুলা। হুম, এরকম সব ছিল দেখতে। ওয়েট মাপার জিনিস, ওজন করতো, কত বড় মেশিন। আর এখন আমরা কত ছোট ছোট মেশিন ইউজ করি, তাই না?
এটা কি লিখে দিছে?
এটা হচ্ছে স্টাডি রুম, না স্কুল, কি বলি।
এটা হচ্ছে ক্লাসরুম, আগেকার দিনের classroom. Up
Up and down.
Up দাও।
Up. This one.
এখন আমরা সেকেন্ড ফ্লোরে যাব,
One or two. One or two to both, right?
Level B
One or two to both.
Two. এটা মনে হয় মেক্সিকানদের ট্রেডিশনাল কোনো কিছু। বিভিন্ন ধরনের স্টোন এখানে কালেক্ট করা।
So,
এখানে একটা ফেক অ্যানিমেল দিয়ে সাজায় রাখছে।
এটা এটা chicken, chicken, what chicken?
Jabran Jabran introduce করতেছে এটা chicken.
এটা screw, এটা screw, এই স্ক্রু,
Not bad. North America squirrel.
এটা dog,
দেখে তো মনে হচ্ছে একদম real.
dog, এই dog,
মা, ভয় লাগার মতনই
and then
এমন ভাবে সাজাইছে, দেখে পুরা রিয়েল মনে হচ্ছে।
এখানে এখানে
ও, এখানে কি কি অ্যানিমেল থাকতো সেই সম্পর্কে বলা আর কি। যেহেতু এই এলাকাটা অনেক বেশি মানে গাছ জঙ্গল এরকম আর কি, তো অনেক অ্যানিমেল আমি নিজের রাস্তায় আসার পথে দেখছি আর কি। এখানে অনেক অ্যানিমেল, যে শেয়াল, I think এগুলাকে শেয়াল বলে, হরিণ।
আসো,
এত সুন্দর করে করছে, দেখে মনে হচ্ছে রিয়েল। আমি জানি না ভিডিওতে কেমন লাগতেছে এবং কি কি ফিশ এই এলাকায় কোন ধরনের মাছ আছে সেটার একটা স্ট্যাচু বানায় রাখছে। ওমা জাবরান দেখো লায়ন। জাবরান বলো,
এখানে লায়ন, গো, এখানে টাইগার,
এখানে সব লেখা আছে ডিটেলসে কি কি অ্যানিমেল।
এখানে কিছু যাইতে পারবে।
জিরাফ। হ্যাঁ, এখানে তো ভয় লাগে।
চলো যাই। না,
কি আছে? চলো, এটা বন্ধ, চলো। জাবরান ভয় পাচ্ছে রুমে, একদম ঘুটঘুটে অন্ধকার। চলো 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 যাও তাড়াতাড়ি। হুম, গুহার মতন বানায় রাখছে। নাইস। আর এখানে বিভিন্ন ধরনের crystal, different kind of crystal.
এখানে টিভিতে দেখা যাচ্ছে কি কি ধরনের স্টোন, ছোট ছোট। এখন আমি আর জাবরান, ওমা ব্যথা পাইছো?
হুম, না,
আচ্ছা, স্ট্রং বয়। আমি আর জাবরান এখন ওয়ালমার্টে যাচ্ছি। এখন বাজে দুপুর। আমরা একটু হালকা পাতলা স্ন্যাক্স খাইছি, আর এখন ওয়ালমার্ট থেকে এসে শাওয়ার করে আমরা লাঞ্চ করব, রাইট?
হ্যাঁ। হ্যাঁ, লাঞ্চ করে
ঘুরতে যাব আবার।
ঘুরতে যাবো আবার। আমি এক রুমে যাবো আগে ইনশাল্লাহ।
সারাদিন ও ঘোরার উপরে আছে। হ্যাঁ ইনশাল্লাহ। আমি আর জাবরান ওয়ালমার্টে গেছিলাম, তো এখন শপিং করে নিয়ে আসছি, সেগুলাই দেখাবো। জাবরানের জন্য ওর ফেভারিট সিরিয়াল, ওমা ওর সিরিয়াল। আর আমার ফ্রেন্ড আমারে বলছিল যে ইনসেন্ট স্টিক এগুলা খুবই ভালো। এটা ব্ল্যাক চেরি, আগে খুলো না, এটা স্ট্রবেরি আর হোল্ডার।
হ্যাঁ,
এটা আমি পাইছি এই ওয়ালমার্টে, আমি জন্য কিনে নিয়ে আসছি। রান্না করার পর ঘর যে ব্যাড স্মেল হয় সেটার জন্য।
দাঁড়াও, এটা আমার কেক।
এটা জাবরান একটা স্ট্রবেরি কেক কিনছে, কারণ দেখার পর খুবই খাইতে ইচ্ছা করতেছিল। খুবই ছোট যদিও, খুব বড় না, কিন্তু দেখে খুবই টেম্পটিং লাগতেছে, তাই না জাবরান?
হ্যালো,
আমি আর জাবরান কিনছি, জানি টু মাচ সুগার, বাট খাইতে ইচ্ছা করছে ইয়ার, এর উপরে তার কিছু না।
It's okay. It's still too much sugar.
জাবরানের জন্য একটা জ্যাকেট, কেমন জাবরান?
Follow.
এই কালারটা অনেক সুন্দর লাগছে, এর জন্য নিছি। হাত সরাও, তুমি ক্যামেরার সামনে এরকম করতেছো কেন? এটা একটা টি শার্ট জাবরানের, এগুলা সেলে পাইছি, এর জন্য আমি নিয়ে আসছি। এটা একটা কালার, এটা একটা কালার, টু।
Two color.
কাটো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দেখি আর।
আচ্ছা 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 দেখি আমি আমি না, আপনি কি আর কারো প্ল্যান করছে যে দুপুর দিকে আসবে, মিট টিট করা লাগবে, এরকম কিছু আছে?
এখন আমরা একটা পার্কে ঘুরতে যাচ্ছি, গ্রিন উডের একটা পার্কে। জাবরান খেলবে তাই যাওয়া। সারাদিন আজকে জাবরান ঘুরতেছে, তাই না বাবা?
No, no.
Be careful বাবা।
Girl, who you calling? I'm on a mission. Hey, hey, I never did this before, but now I'm gonna.
Go Baba, go ahead. Okay, come this way. Yeah, do a slide. Yeah, hold the bar.
আর কিছু নাই না, দেখার মতন আর কিছু নাই। পেট আর দেখাই আমার, খালি মুখটা।
পরে এটাই করো।
Yes. Good job, nice হইছে। সুন্দর।
গাইকা।
তুমি কি টায়ার্ড? মলে আসছো? নাইস। এই বাবা গাড়ি আসবে। এটা ইউনিভার্সিটি, ল্যান্ডার ইউনিভার্সিটি। জাবরান যেখানে যায় ছবি তোলার পোস্ট।